কেরাম কান পেতে শুনে রাখুন, যদি বাংলাদেশে যে সুযোগ এসেছে তা যদি হাত ছাড়া হয়, আগামী পঞ্চাশ বছর আপনাদের হাতে আর সুযোগ আসবে না। অতএব ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর শরিয়া রাষ্ট্র তৈরি করার জন্য এই মুহূর্তেই দেশের সমস্ত ওলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে আসতে হবে বাংলাদেশে। এটা চান আপনারা? জনগণকে বাধ্য করতে হবে আলেমদেরকে। আমার মাসলাক আমার কাছে, তোমারটা তোমার কাছে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। স্লোগানটা দেন, মাসলাক যার যার, মাসলাক যার যার, মাসলাক যার যার। এই সূত্রে আমরা না কথা বলেন। যুক্তরাষ্ট্রে অলিখিত নিয়ম, এটা ওরা লিখে না, ভণ্ডামি ধরা খাবে। অলিখিত নিয়ম হচ্ছে যুক্তরাষ্ট্রের নন খ্রিস্টিয়ান, অখ্রিস্টান কখনো প্রেসিডেন্ট হতে পারবে না। এটা কি আদর্শের অনুসরণ না? তা বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমানের প্রাণের দাবি ইসলামী শরিয়া আইনে বাংলাদেশ চলবে। বাংলাদেশে কেন আদর্শ থাকবে না? বাংলাদেশের মুসলমান ইসলামের আদর্শে রাষ্ট্র গঠন করতে চায়, ঠিক না? দেখুন, যারাই ক্ষমতায় যেতে চায় তারা আমাদেরকে বলতেছে আমরা কল্যাণ রাষ্ট্র বানাবো। আমি বলি না আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, ইসলামী রাষ্ট্র চাই। কারণ ইসলামী রাষ্ট্র তো এমনি কল্যাণ রাষ্ট্র, কিন্তু শুধু কল্যাণ রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র না। এখন ইসলামী রাষ্ট্র আর কল্যাণ রাষ্ট্রের পার্থক্য কি আমি তিন মিনিটে বুঝাই দিচ্ছি। ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া, রাষ্ট্রের মানুষকে সমৃদ্ধি দেওয়া, সুখ দেওয়া, শান্তি দেওয়া, অধিকার রক্ষা করা। কিন্তু পৃথিবীতে এমন একটা কল্যাণ রাষ্ট্র নাই যেখানে সব আছে, ইনসাফও আছে। ওই একটা কল্যাণ রাষ্ট্রে ইনসাফ বলে কিছু নাই। আর ইসলামী রাষ্ট্রে সুখ আছে, সমৃদ্ধি আছে, মানবাধিকার আছে, শান্তি আছে, সাথে ইনসাফ থাকে। বলেন সুবহানাল্লাহ। ইনসাফের চেয়ে বড় কিছু আছে? কল্যাণ রাষ্ট্রের একটা উদাহরণ দিচ্ছি। যেমন আমাদের গোটা দক্ষিণ পূর্ব এশিয়ায় সিঙ্গাপুরকে বলা হয় কল্যাণ রাষ্ট্র। কি বলা হয়? Richest and cleanest state in South Asia, দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী, এই দিক এই দিক এই দিক আমার দিকে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিষ্কার এবং ধনী রাষ্ট্রের নাম সিঙ্গাপুর। এটা জানেন আপনারা? ওয়াজ মাহফিলের সুবাদে বহুবার আমি গেছি, আমি দেখেছি ওদের ওখানে সুখ আছে, সমৃদ্ধি আছে, ইনসাফ নাই। কি নাই? আমি একটা উদাহরণ দিই আপনাকে। আমি যখন এগারো সালে সিঙ্গাপুর গেলাম, আমি চাঙ্গি এয়ারপোর্টে যে নামলাম ফজরের একটু আগে, বুঝতেছেন, ফজরের সময় হয়ে গিয়েছে। এয়ারপোর্টের ভিতরেই আমি ফজর নামাজ পড়লাম। নামাজের পরপরই আমি বের হলাম। এয়ারপোর্টের বাইরে যেয়ে দেখি কার পার্কিংয়ে এক বৃদ্ধা মহিলা জুসের প্যাকেটগুলো টোকাচ্ছে। কথা বুঝতেছেন? ফজরের পরপর। তা আমি দেখলাম মহিলা খুবই বৃদ্ধা, তবে চাইনিজ প্যান্ট শার্ট পরা। আমি যে তাকে জিজ্ঞেস করলাম যে আপনার বয়স কত, বলে সাতানব্বই বছর। আমি বললাম আপনি সকাল সকাল এই কাজ করছেন কেন? বলে আমি বহু আগে রিটায়ার করেছি, সরকার আমাকে যে ভাতা দেয় তাতে তো চলে না, এই জন্য আমি একটু এক্সট্রা কাজ করি সকাল সকাল। আমি অবাক হয়ে গেলাম যে সিঙ্গাপুর একটা কল্যাণ রাষ্ট্র, সেখানে সাতানব্বই বছরের বৃদ্ধাকে কাজ করতে হয়, এর চেয়ে তো বাংলাদেশই ভালো, এই বয়সের নানি দাদিকে নাতিরা কাঁধে চড়ায়। এখন আসেন কল্যাণ রাষ্ট্র বানাইছে ওরা, ইনসাফ নাই। সাতানব্বই বছরের বৃদ্ধাকে টোকাইয়ের কাজ করতে হয়। আর সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন হচ্ছে পৌনে দুই মিলিয়ন ডলার। কত? এক মিলিয়ন ডলারে বাংলাদেশের এক কোটি বিশ লাখ টাকার উপরে, আর পৌনে দুই মিলিয়ন ডলার হচ্ছে প্রধানমন্ত্রীর বেতন। তো প্রধানমন্ত্রীর বেতন পৌনে দুই মিলিয়ন ডলার আর সাতানব্বই বছরের বৃদ্ধা, এটা ইনসাফ আছে? ওই যে প্রধানমন্ত্রী বেতন নেয়, ওটা জনগণের ট্যাক্স না? এটাই কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্রের সমৃদ্ধি থাকে, আইনের শাসন থাকে, ইনসাফ। আর ইসলামী রাষ্ট্রে সমৃদ্ধি থাকে, সুষম বন্টন থাকে, ইনসাফ থাকে। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় কলঙ্ক হচ্ছে তারা ইসলামী রাষ্ট্র তো বানাতে পারে নাই, কল্যাণ রাষ্ট্র বানাতে পারে নাই, কারণ তাদের পলিসি ভুল। আমার দেশে ঘুষ, দুর্নীতি, বাংলাদেশ দুর্নীতিতে কতবার চ্যাম্পিয়ন হয়েছে দেশ স্বাধীনের পর? দক্ষিণ পূর্ব এশিয়াতে কোনো দেশ এতবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় নাই। ফুটবল খেলতে গেলে চ্যাম্পিয়ন হয় না, ক্রিকেটে গেলে গোল্লা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। কেমনে হবে? ওই ক্রিকেট বোর্ডেও দুর্নীতি, ফুটবল ফেডারেশনে দুর্নীতি, সব জায়গায় আত্মীয়করণ, সব জায়গায় দলীয়করণ, সব জায়গায় দুর্নীতি। সচিব, এমপি, মন্ত্রী সবই তো চোর আর চুরি চামারি করে। বিগত পরাজিত শক্তি দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে বিদেশে।
বর্তমান সরকার বলছে টাকা ফেরত আনবে। মুসলমান তোমরা লিখে রাখতে পারো আব্বাসির কথা, এক টাকাও বিদেশে পাচার হয়েছে সরকার ফেরত আনতে পারবে না। কেন পারবে না? যারা দেশ থেকে টাকা পাচার করছে ওরা ছিল ছোট চোর, আর যাদের কাছে টাকা পাঠাইছে ওরা হচ্ছে বড় চোর। বড় চোর কখনো ছোট চোরদের টাকা ফেরত দেয় না। এই যে টাকা ফেরত আনবে অর্থ উপদেষ্টা বলতেছে, এটা হচ্ছে আইওয়াশ, আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। বাংলাদেশের মানুষ বাচ্চা না, বাচ্চাদেরকে মোয়া আর চকলেট দিয়া সান্ত্বনা দেওয়া যায়। এদেশের মুসলমান বাচ্চা না, এদের বিবেক বুদ্ধি আছে, এক টাকাও ফেরত আসবে না। ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় যে আমার বাঙালির রক্ত পানি করা ঘামের পয়সা যেন বিদেশে কেউ পাচার করতে না পারে, সেজন্য কঠিন আইনের ব্যবস্থা করতে হবে। সেটা করলে কাজ হবে, যেটা গেছে এটা ফেরত আসবে না। ভবিষ্যতে যেন কেউ ক্ষমতায় যে আমার দেশের জনগণের টাকা চুরি করে বিদেশ পাচার করতে না পারে, সেজন্য আমাদের আইন করতে হবে। আর প্রচলিত আইনে তা হবে না, সেটাও শরিয়া আইন লাগবে। কারণ শরিয়া আইনে চোরের শাস্তি হাত কাটা। চোরের শাস্তি কি? যারা শেয়ার ব্যবসা কেলেঙ্কারি করেছে, যারা বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি করেছে, যারা পদ্মা সেতুর টাকা চুরি করেছে, যত দুর্নীতিবাজ কর্মকর্তা ছিল, শরিয়া আইনে চোর হিসেবে তাদের হাত কেটে দাও। সামনে যারা ক্ষমতায় আসবে দুর্নীতি করার আগে সাত গ্লাস পানি খাবে, ঠিক না? অথবা রাষ্ট্র তৈরি করতে হবে তোমাদের ফর্মুলায় না, নতুন বাংলাদেশ তৈরি করতে হবে আলেম ওলামার ফর্মুলায়। তাইলেই বাংলাদেশের এই বিজয়কে ধরে রাখা সম্ভব হবে। তাহলে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না ইসলামী রাষ্ট্র? জোরে বলতে হবে। কারণ ইসলামী রাষ্ট্র এমনিতেই কল্যাণ রাষ্ট্র, কিন্তু কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হয় না, কোনোদিনও হবে না যদি ইমানদাররা রাষ্ট্র ক্ষমতায় না যায়। আর সেই কল্যাণ রাষ্ট্রে কোনোদিনও ইনসাফ থাকতে পারে। আমেরিকা, আমেরিকাকে কল্যাণ রাষ্ট্র বলা হয়, হয় না? আমেরিকা কি ইনসাফ আছে? যখন তখন শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদেরকে গুলি করে হত্যা করে। ইউরোপে কল্যাণ রাষ্ট্র ধরা হয় সুইজারল্যান্ড, হল্যান্ড, গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, এগুলোকে বলা হয় কল্যাণ রাষ্ট্র। আপনি একটু ইন্টারনেট সার্চ দিয়ে দেখেন, ইউরোপের কল্যাণ রাষ্ট্রগুলোতে জনগণ ট্যাক্স দেয় পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ যার এক লাখ টাকা ইনকাম পঞ্চাশ হাজার টাকা সরকারের কোষাগারে দিয়ে দেয়। ইসলাম এটাকে সমর্থন করে না। আপনার রক্ত পানি করা ঘামের পয়সা অর্ধেকটাই আপনি সরকারকে দিবেন, আর সরকার ওইটা দিয়া কল্যাণ রাষ্ট্র বানাবে, এই কল্যাণ রাষ্ট্রের কোনো দরকার। তাহলে মুসলমান ভাইয়েরা, যারা এখন কল্যাণ রাষ্ট্রের স্লোগান দিচ্ছে, কল্যাণ রাষ্ট্রের মাধ্যমে সমাজ ইনসাফ কায়েম হয় না। হান্ড্রেড পার্সেন্ট ইনসাফ, সুষম বন্টন, ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, আইনের শাসন আর ইনসাফ যদি পেতে চান, কোরআন সুন্নাহর আলোকে শরিয়া রাষ্ট্র বানাতে হবে।
এটা আপনারা চান? এটা দেশের সমস্ত আলেমরা যদি একমত হয় আর এক প্ল্যাটফর্মে আসে, এই সুযোগে বাংলাদেশকে একটি ইসলামী শরিয়া আইনে পরিচালিত রাষ্ট্র বানানো সম্ভব। যদি এই সুযোগটা হাতছাড়া হয়ে যায়, আলেমরা পঞ্চাশ বছরও এই সুযোগ আর পাবে বলে আমার মনে হয় না। ঠিক কিনা বলেন? তাহলে সম্মানিত সুধী, ইসলামী রাষ্ট্র যেটা হবে, শরিয়া আইন অনুযায়ী যেই দেশ তৈরি হবে, সেই দেশের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় গেলে মুসলমানেরা কয়টা নীতি বাস্তবায়ন করবে? আকামুস সালাহ, নামাজকে প্রতিষ্ঠা করবে জাবরান, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে কাহরান। অর্থাৎ যেই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাবে, রাষ্ট্র তার রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নামাজ প্রতিষ্ঠা করবে। অর্থাৎ যারা নামাজ পড়বে না মুসলিম, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। আমাদের দেশে বেনামাজি শাস্তি আছে? কথা বলেন। রাষ্ট্র যদি কোরআন সুন্নাহর আইনে দেশে নামাজ কায়েম করে, মানুষগুলো চরিত্রবান হয়ে যাবে, হবে কি না? এখন মানুষ চরিত্রবান হয় না কেন? আমাদের দেশে কর্মকর্তারা পড়াশোনা কিন্তু কম নাই। যে লোকটা সচিব হয়েছে সে কম পড়ছে? কথা বলে না। কত পড়তে হয় জানেন? এসএসসি, এইচএসসি, মাস্টার্স, অনার্স, তারপর বিসিএস ক্যাডার, তারপরে চাকরি। চাকরি নিতে যাইয়া মামু আর খালুদেরকে তিরিশ লাখ টাকা দিতে হয়েছে, হয় না? তারপরে একটা লোক চাকরি পায়, ছাব্বিশ বছর চাকরি করলে সে হয় পূর্ণ সচিব। কত বছর? আপনি খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে একজন পূর্ণ সচিবের স্কেল বা বেতন হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। কত? হ্যাঁ, একটা ড্রাইভার পায়, খাদেম পায়, বাড়ি পায়, গাড়ি পায়, সব মিলিয়ে একজন সচিবের বেতন মাত্র এক লাখ টাকা। তেলক তো তিরিশ লাখ টাকা ঘুষই দিছে, মাসে পাবে এক লাখ টাকা, তার ঘুষ তুলতেই তো তিরিশ মাস। কথা বলেন, ঘুষ তুলতেই তিরিশ মাস। তো এই লোক ঘুষ খাবে না তো করবে কি? এই জন্য কল্যাণ রাষ্ট্রগুলোতে কি করে, সরকারি কর্মকর্তাদের বেতন দেয় সবচেয়ে বেশি, যেন ওরা ঘুষ খাওয়ার প্রয়োজনীয়তা অনুভব না করে। এই যে আপনাদের এলাকায় সরকারি হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট আছে? কথা বলেন। প্রত্যেক হাসপাতালে কিন্তু একজন বিসিএস ডাক্তার আছে, আছে না? ডাক্তারে গিয়ে হাসপাতালে পাবেন না, ও দেখবেন কুমিল্লা যায় বড় হাসপাতালে রুগী দেখে। রুগী দেখার নিয়ম হচ্ছে দশজন, সে দেখবে দেড়শো জন। নারায়ণগঞ্জ পপুলারে কিছু ডাক্তার আছে সরকারি, এরা হাসপাতালেও চাকরি করে, আবার রাত আড়াইটা পর্যন্ত রুগী দেখে। যে ডাক্তার সারাদিন হাসপাতালে চাকরি করে রাত আড়াইটা পর্যন্ত রুগী দেখে, তার নিজেরই তো মাথা ঠিক নাই, ও আবার ট্রিটমেন্ট দিবে কি? আমার গত সপ্তাহে মাহফিল ছিল জহুরুল ইসলাম মেডিকেল কলেজে। আমি ছাত্রদেরকে জিজ্ঞেস করলাম বিসিএস ডাক্তারের বেতন কত? বলে হুজুর মোটে ছাব্বিশ হাজার টাকা।
এখন ছাব্বিশ হাজার টাকা সরকার যে ডাক্তারের বেতন দিবে, ওই ডাক্তার তো এক্সট্রা রুগী দেখবেই। কথা বলেন। আমি লন্ডনে দেখেছি, আমি চোদ্দ দিন ছিলাম, আমি কোনো ট্রিটমেন্ট পাই নাই। ওখানে ট্রিটমেন্টের নীতি খুব কড়া, আমাকে ওষুধ পর্যন্ত দেয় নাই, রেজিস্টার্ড হতে হবে, এই নিয়ম সেই নিয়ম। এর মানে ওই অবস্থা হয়েছে যে ডাক্তার আসতে আসতে রুগী মারা যাবে, ওই অবস্থা। আমি আর ওষুধ খেতেও পারি নাই, ওষুধ ছাড়া ছিলাম এক সপ্তাহ, কিন্তু কন্ট্রোল করে ফেলেছি, খাবার দাবার ছেড়ে দিছি, কারণ আমাকে তো ওষুধ লাগবে, আর ওরা ওষুধ দিচ্ছে না, ওদের নিয়ম রেজিস্ট্রেশন করে ওষুধ দিতে হবে। আমি খোঁজ নিয়ে দেখলাম লন্ডনে একজন জিপি জেনারেল ফিজিশিয়ানের বেতন হচ্ছে বাংলাদেশের এক কোটি বিশ লাখ টাকা। জিপি, ছোট ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান, তার যে বেতন বাংলাদেশের এক কোটি বিশ লাখ টাকার উপরে, ওই ডাক্তারটা কি আর এক্সট্রা রুগী দেখবে? কথা বলে না। ইনভেস্টিগেশনের নামে কমিশন খাবে, দশজন রোগীর বেশি দেখবে। আমরা আসলে কিচ্ছু পাই নাই, না ইসলামী রাষ্ট্র করে পরকালে মুক্তির ব্যবস্থা করলাম, না কল্যাণ রাষ্ট্র বানাইতে পারলাম। আমরা এখনো যেই সেই আছি। অতএব যারা রাষ্ট্রচিন্তক নতুন বাংলাদেশ বানাতে চান, আপনাদেরকে যদি সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ গড়তে চান, সমৃদ্ধ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, শরিয়া রাষ্ট্র ছাড়া এটা সম্ভব নয়। সম্ভব? এটা সম্ভব নয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, মুসলিমগণ যদি জনপদের দায়িত্ব পায় তারা নামাজ কায়েম করবে। সরকারি কর্মকর্তা যারা নামাজের সময় সচিবালয়ের মসজিদে চলে যাবে, মন্ত্রীরা মসজিদে চলে যাবে। খেয়াল করতেছেন কথা? নামাজের সময় পুলিশ সুপার যখন মসজিদে ঢুকে যাবে, জেলা প্রশাসক মসজিদে ঢুকে যাবে, নামাজি হয়ে যাবে, তখন সেই জেলা প্রশাসক, পুলিশ সুপার, সচিব, আমলা কামলা ঘুষ খেতে লজ্জা পাবে। কারণ আল্লাহর বিধান হচ্ছে মুমিনরা যদি নামাজ পড়ে, নামাজের কারণে পরকালে জান্নাত পাবে, দুনিয়ায় তারা পাবে একটা উন্নত চরিত্র। বলেন সুবহানাল্লাহ। আপনার সমাজের দিকে তাকায় দেখেন আল্লাহর কথাটা কত বাস্তব। বেনামাজি যত গুনাহ করে, নামাজিরা তো আর ফেরেশতা হয় না, গুনাহ করে কিন্তু পরিমাণে কম করে কিনা? কথা বলেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেনামাজিরা তো চেইন, গুনার পর গুনাহ করেই যায়, কোনো গুনাহ করতে লজ্জা পায় না। আর নামাজি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি বলছি না তারা সব ফেরেশতার মতো গুনাহ করে, কিন্তু তুলনামূলক কম করে কিনা?
এটাই হচ্ছে নামাজের বাস্তব প্রমাণ। যারা সালাত আদায় করবে পরকালে জান্নাত পাবে, দুনিয়াতে আল্লাহ তাদেরকে উন্নত চরিত্র দান করবেন। অতএব বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হলে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হবে। আর রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হলে সকলদের দ্বারা হবে না, ইসলামিস্ট ইসলামপন্থীদের প্রয়োজন আছে। দুই নাম্বার, ওয়া আতা উজ যাকাত, ভূখণ্ডে যখন মুসলমানেরা ক্ষমতা পাবে তারা যাকাত আদায় করবে, কাহরান, জোর করে। কি করে? আজকে বাংলাদেশের অভাব কত বেশি, আমি আগেই বলেছি, আমাদের রিজার্ভ আছে মাত্র আট বিলিয়ন ডলার। কত? এটা দিয়ে বাজার করা যাবে মাত্র এক মাসের। কয় মাসের? এখন বাংলাদেশের হঠাৎ করে কি দেশকে ঠিক করা যাবে? জি সম্ভব। এই মুহূর্তে যদি ইউনূস সরকার যাকাত ভিত্তিক অর্থনীতিকে গ্রহণ করে, বাংলাদেশের কোনো মূল্যস্ফীতি, ইনফ্লেশন থাকবে না এবং রিজার্ভের পরিমাণ বেড়ে যাবে আর দারিদ্রতা ধীরে ধীরে দূর হবে। সুদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় আর যাকাত ভিত্তিক অর্থনীতি মানুষকে উন্নয়নের দিকে নিয়ে যায়। যাকাত অর্থ কি? যাকাত মানেই হচ্ছে বরকত, যাকাত মানেই হচ্ছে বৃদ্ধি। সুবহানাল্লাহ বলেন। আরবিতে বলা হয়, আরবিতে কথাটা এইভাবে বলা হয়, যাকাত জার উ ইজা নামা, যাকাত মানি নামা মানে বরকত। ফসল যখন প্রচুর হয় তখন আরবিতে বলা হয় ক্ষেত ফসল যাকাত দিয়েছে, অর্থাৎ বরকত হয়েছে। এখন এখানে একটা আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা তো দেখি যাকাত দিলে সম্পদ কমে, তো যাকাত দিলে বাড়ে কেমনে? আপনার এক কোটি টাকা ব্যাংকে আছে মনে করেন, এখন এক বছর পার হলে হালাল টাকা যদি হয় আপনি যাকাত দিবেন কত? আরে ভাই কথা বলেন, মহিলাদের কণ্ঠে না, মহিলাদের মতো না, পুরুষের কণ্ঠে বলেন, কত দিবেন? আড়াই লাখ টাকা দিবেন। সামনে বসেন, পা লাগতেছে তো। আড়াই লাখ টাকা দিবেন। এখন আপনি যে আড়াই লক্ষ টাকা যাকাত দিলেন, তা আপনার হইল সাড়ে সাতানব্বই লাখ, কমলো না? এর পরের বছর দিলেন আবার আড়াই লাখ, গেল পাঁচ লাখ। এর পরের বছর আরো আড়াই লাখ, গেল সাড়ে সাত লাখ। এর পরের বছর আরো আড়াই লাখ, গেল দশ লাখ। তো এক কোটি থেকে তো চার বছরে জাকাত দিলেন কত? এমন একটা পাগলও পাবেন যে ব্যাংকে টাকা রেখে জাকাত দিবে শুধু, না ব্যবসায় খাটাবে? এক কোটি টাকা ব্যবসায় যখন খাটাবে তার আসবে বিশ লাখ টাকা মাস, জাকাত যাবে আড়াই লাখ করে, আর লাখ লাখ টাকা তার বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জাকাত দিলে কমে না, বাড়ে। কয়েক বছর আগের তথ্য আমার কাছে আছে, বাংলাদেশ ব্যাংকের লিকুইড মানি, তরল টাকা হচ্ছে দশ হাজার কোটি টাকা। কত?
এটাকে তরল টাকা কেন বলা হয়? আউট অফ ইনভেস্ট। এই টাকাটা কোনো ব্যবসা বাণিজ্যে লাগতেছে না, মানুষের দরকার নেই, টাকাটা রেখে দিছে। কিন্তু যদি বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো, দশ হাজার কোটি কি জমা থাকতো? কারণ প্রতি বছর সরকার যাকাতের অংশটা কেটে আলাদা করে নিত, তখন তো কোনো মানুষ টাকাটা ফেলে রাখতো না, ব্যবসায় খাটাতো। দশ হাজার কোটি টাকা যদি মাঠে ময়দানে লেগে যেত, কত লক্ষ মানুষের কর্মসংস্থান হতো, অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধির সূচক বাড়ত না কমত? সেজন্য জাকাতই পারে একটি দেশকে দারিদ্র্য মুক্ত করতে, অর্থনৈতিক সমস্যার সমাধান করে দিতে। সেজন্য ইসলামী রাষ্ট্রে গভর্নমেন্ট যারা হবে তাদের দায়িত্ব নামাজকে কায়েম করবে, জাকাতকে আদায় করবে। তিন নাম্বার কাজ ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজে আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তিন নাম্বার কাজ সৎ কাজে আদেশ করবে। কি করবে? চার নাম্বার কাজ অসৎ কাজে নিষেধ করবে। এখন সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এটার আবার তিনটা স্তর আছে। কয়টা? তিনটা শ্রেণী এই কাজ করবে। কয়টা শ্রেণী? তিনটা শ্রেণী। উলামা, উমারা, আওয়াম। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার ওয়াজিবুন আলাল উলামাই বিল লিসান ওয়া আলাল উমারাই বিল ইয়াদি ওয়া আলা আওয়ামিন নাসি বিল কলবে। সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ আলেমদের উপর ওয়াজিব হচ্ছে মুখ দিয়ে। তারা ওয়াজ মাহফিলে মানুষকে সতর্ক করবে, খানকায় পীর সাহেব, মসজিদের মিম্বরে খতিব, ওয়াজের স্টেজে আলেম মানুষকে বলবে এটা সৎ কাজ করুন, এটা অসৎ কাজ বিরত থাকুন। আর